কথায় বলে, বারাণসী গিয়ে বাবা বিশ্বনাথের চরণে পুজো অর্পণ করলে ইচ্ছা পূরণ হবেই। তবে এ যেন এক অন্য ইচ্ছা পূরণের কাহিনী, যা পূর্ণ হলো পুলিশদের একান্ত চেষ্টায়। বলা যেতে পারে জীবনরূপী শিবের ইচ্ছায়। ইচ্ছা পূরণ হলো এক নবম বর্ষীয় শিশুর। ছোট্ট রণবীর ভারতী বর্তমানে দুরারোগ্য ব্রেন ক্যান্সারে আক্রান্ত। উত্তরপ্রদেশে মহামন ক্যান্সার হাসপাতালে রণবীরের চিকিৎসা চলছে। চিকিৎসা চলাকালীনই শিশুটি একদিনের জন্য আইপিএস অফিসার হওয়ার ইচ্ছে প্রকাশ করেছিল। সেই ইচ্ছেই পূরণ করলেন বারাণসীর Additional Director General of Police। সম্প্রতি এডিজি বারাণসীর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটি ভিডিও পোস্ট করা হয়, সঙ্গে ছিল কিছু ছবি। তাতেই ছোট্ট রণবীরকে খাকি পোশাকের সাজে দেখা যায়। দেখা যায় এডিজির জন্য নির্দিষ্ট চেয়ার। এদিন রণবীরের সঙ্গে প্রবীণ পুলিশ আধিকারিকরা এসে দেখা করেন, তার সঙ্গে একসাথে ছবি তোলেন। ভিডিওতে দেখা যায় ছোট্ট রণবীরের সঙ্গে হাত মেলাচ্ছেন প্রবীণ পুলিশ কর্মী, এমনকি এডিজি নিজেই। প্রত্যেকবার হ্যান্ডশেক করার পর রণবীরকে স্যালুটও করেন পুলিশ আধিকারিকরা। পুলিশের নিয়ে জনসাধারণের মধ্যে নানা রকম ক্ষোভ থাকে। একদিকে তারা যেমন সমাজের রক্ষাকর্তা, অন্যদিকে নিয়মকানুনের সতর্ক পাহারাদার। তারপরেও বেশ কিছু ঘটনার জেরে পুলিশ নিয়ে জনমানসে ক্ষোভ তৈরি হয়। তবে এই দিনের এই বিশেষ ঘটনাটি সেই সব ক্ষণিকের জন্য হলেও ভুলিয়ে দেয়। একটি শিশুর আর্জি শুনে পুলিশের এই সৎ প্রচেষ্টাকে নেটিজেনরা স্যালুট জানান। কমেন্ট সেকশনে একের পর এক শ্রদ্ধাসূচক কমেন্টে ভরে ওঠে। পেডিয়াট্রিক ব্রেন টিউমার আদলে কী? পেডিয়াট্রিক ব্রেন টিউমার শিশুদের মস্তিষ্কের ভেতর বা চারপাশে হয়ে থাকে। অনেক ক্ষেত্রে এই টিউমার নন ক্যান্সারাস অর্থাৎ সাধারণ এবং অনেক ক্ষেত্রে ক্যান্সারাস বা ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়। এর জন্য কী কী লক্ষণ দেখা দিতে পারে? ১. প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ঘোরার মতো লক্ষণ দেখা দিতে পারে। ২. চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া বা হারিয়েও যেতে পারে। ৩. মাঝে মাঝেই বমি পায়। ৪. কোনো কিছু ভাবার শক্তি হারিয়ে ফেলে। ৫. খিঁচুনি, শরীরের কোনো অঙ্গ অসাড় হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটে। কথায় বলে, বারাণসী গিয়ে বাবা বিশ্বনাথের চরণে পুজো অর্পণ করলে ইচ্ছা পূরণ হবেই। তবে এ যেন এক অন্য ইচ্ছা পূরণের কাহিনী, যা পূর্ণ হলো পুলিশদের একান্ত চেষ্টায়। বলা যেতে পারে জীবনরূপী শিবের ইচ্ছায়। ইচ্ছা পূরণ হলো এক নবম বর্ষীয় শিশুর। ছোট্ট রণবীর ভারতী বর্তমানে দুরারোগ্য ব্রেন ক্যান্সারে আক্রান্ত। উত্তরপ্রদেশে মহামন ক্যান্সার হাসপাতালে রণবীরের চিকিৎসা চলছে। চিকিৎসা চলাকালীনই শিশুটি একদিনের জন্য আইপিএস অফিসার হওয়ার ইচ্ছে প্রকাশ করেছিল। সেই ইচ্ছেই পূরণ করলেন বারাণসীর Additional Director General of Police। সম্প্রতি এডিজি বারাণসীর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটি ভিডিও পোস্ট করা হয়, সঙ্গে ছিল কিছু ছবি। তাতেই ছোট্ট রণবীরকে খাকি পোশাকের সাজে দেখা যায়। দেখা যায় এডিজির জন্য নির্দিষ্ট চেয়ার। এদিন রণবীরের সঙ্গে প্রবীণ পুলিশ আধিকারিকরা এসে দেখা করেন, তার সঙ্গে একসাথে ছবি তোলেন। ভিডিওতে দেখা যায় ছোট্ট রণবীরের সঙ্গে হাত মেলাচ্ছেন প্রবীণ পুলিশ কর্মী, এমনকি এডিজি নিজেই। প্রত্যেকবার হ্যান্ডশেক করার পর রণবীরকে স্যালুটও করেন পুলিশ আধিকারিকরা। পুলিশের নিয়ে জনসাধারণের মধ্যে নানা রকম ক্ষোভ থাকে। একদিকে তারা যেমন সমাজের রক্ষাকর্তা, অন্যদিকে নিয়মকানুনের সতর্ক পাহারাদার। তারপরেও বেশ কিছু ঘটনার জেরে পুলিশ নিয়ে জনমানসে ক্ষোভ তৈরি হয়। তবে এই দিনের এই বিশেষ ঘটনাটি সেই সব ক্ষণিকের জন্য হলেও ভুলিয়ে দেয়। একটি শিশুর আর্জি শুনে পুলিশের এই সৎ প্রচেষ্টাকে নেটিজেনরা স্যালুট জানান।
কমেন্ট সেকশনে একের পর এক শ্রদ্ধাসূচক কমেন্টে ভরে ওঠে। পেডিয়াট্রিক ব্রেন টিউমার আদলে কী? পেডিয়াট্রিক ব্রেন টিউমার শিশুদের মস্তিষ্কের ভেতর বা চারপাশে হয়ে থাকে। অনেক ক্ষেত্রে এই টিউমার নন ক্যান্সারাস অর্থাৎ সাধারণ এবং অনেক ক্ষেত্রে ক্যান্সারাস বা ক্যান্সারের কারণ হয়ে দাঁড়ায়। এর জন্য কী কী লক্ষণ দেখা দিতে পারে? ১. প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ঘোরার মতো লক্ষণ দেখা দিতে পারে। ২. চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া বা হারিয়েও যেতে পারে। ৩. মাঝে মাঝেই বমি পায়। ৪. কোনো কিছু ভাবার শক্তি হারিয়ে ফেলে। ৫. খিঁচুনি, শরীরের কোনো অঙ্গ অসাড় হয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটে।